হয়েছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। তো লাইভে কে কোথা থেকে যুক্ত রয়েছেন, কথাগুলো ক্লিয়ার রয়েছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আপনারা সকলেই জানেন আমি খেলাধুলা আপলোড করে থাকি আমার এই ইউটিউব চ্যানেলে। তো যারা দেশ এবং প্রবাসী অনেক জায়গা থেকে আপনারা খেলাগুলো উপভোগ করেন অথবা দেখেন, ফেসবুক অনেক ফ্রেন্ড রয়েছে যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলে যুক্ত হন নাই, তো আশা করি খুব শীঘ্রই আপনারা যুক্ত হয়ে যাবেন। আজান দিতেছে, হ্যাঁ বাজে বেটা,
উনত্রিশে অক্টোবর এটা চার দশমিক সাত মিলিয়ন। উনত্রিশে অক্টোবর এটা চার দশমিক সাত মিলিয়ন
হ্যাঁ
এই মাসের এটা ইনকাম না।
এই অবস্থা, হ্যাঁ একটাই চলে ভিডিওর মতো, হ্যাঁ
ভিডিও একটা হইলে সেরা,
এটাই
তবে ক্লিয়ার হইতে হইব, সোজা হিসাব।
সমস্যা নাই, তোমার লাইন ফাইন হয়ে যাবো, তোমার ব্যবস্থা হয়ে যাবো,
কেন নইব ক, আমার তো বোঝাই না।
সমস্যা নাই, তোমার ব্যবস্থা হয়ে যাবো।
আর খেলা হইলে আর সকালে জানাবে, সকাল এক মিনিট এই মধ্যে এক মিনিট ফোন দিয়া কবি আমারে
আজকে তো খেলা আছে,
ল হন যা যাবি নি।
অন্ধ হুন্ডা নাই, হুন্ডা থাক, হুন্ডা নাই, হুন্ডা নাই, হুন্ডা থাকলে যাইতাম, হুন্ডা থাকলে তো যাইতাম
ছিয়ানব্বই পার্সেন্ট আছে খেলা, অসুবিধা নাই, ভিডিও করে আনতে এরকম করলাম। চাপ হইনা না হেন গেছি কেমন দিলে পারপুর
কোয়ানে। হ্যাঁ এটাই তো কই, হুন্ডা নাই, হুন্ডা থাকলে যাইতাম।
মোটা কমো তার কই আইতেছি না।
লাইভে কে কোথা থেকে রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেশের বর্তমান অবস্থা আমরা আপনারা সকলেই জানেন, দেশের বর্তমান অবস্থা, আমাদের যেই ছাত্র আন্দোলন, ছাত্ররা আন্দোলন করে ছাত্ররা শহীদ হয়ে, দেশের মানুষ শহীদ হয়ে আসলে কাদেরকে ক্ষমতা দিল, কাদের হাতে ক্ষমতাটা তুলে দিল, এখন কিন্তু মানুষের এটাই প্রশ্ন। দেশের মানুষের সবচেয়ে বড় প্রশ্ন হইল এটাই। আর সবচেয়ে দুঃখজনক এবং লজ্জাজনক আরেকটা বিষয়, সবচেয়ে দুঃখজনক এবং লজ্জাজনক আরেকটা বিষয় হলো, বর্তমান সময়ে এই সময়ে এসেও অসংখ্য মানুষকে বলতে শোনা যায় যে আগের সরকার ভালো ছিল। লজ্জা লাগে আমার তাদের জন্য, আসলে লজ্জা লাগে তাদের, তাদেরকে বলার মতো কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। কারণ হলো এই সরকার যেভাবে আলেমদের উপর অত্যাচার করেছে, এই সরকার আলেমদের উপর অত্যাচার করেছে, বিভিন্ন মাহফিল ওয়াজ মাহফিল করতে দেয় নাই, ওয়াজ মাহফিল বন্ধ করে দিয়েছে, বক্তাদেরকে ধরে ধরে জেলখানায় পুরাইছে। তো আর রয়েছে আয়নাঘর, উনিশ বিশ কথা বললেই, সরকার বিরোধী একটু কথা হলেই, হক হালালি কথা বললে আপনাকে যেতে হবে আয়নাঘরে। এত কিছুর পরও আমাদের প্রত্যেকটা জিনিসের দাম বাড়াইয়া, আমাদের ব্যাংকগুলো লুট কইরা, আমাদের প্রবাসীদের টাকা টুকা হাতাইয়া, ব্যাংকগুলারে কানা কইরা, বর্তমান সময়ে আপনারা সকলেই জানেন, বর্তমান সময়টা এসে আমরা যখন ব্যাংকে যাই, ব্যাংকে যাই আমার তিরিশ হাজার টাকা ব্যাংকে আসছে, আমি একসাথে তুলতে পারি নাই। তিরিশ হাজার টাকা ব্যাংকে আসছে, আমি পাঁচ হাজার টাকা করে তুলতে পারি প্রত্যেক দিন। আমাকে লিমিট দিছে, প্রত্যেক দিন আমি পাঁচ হাজার টাকা করে তুলতে পারবো। এই দায়কার, এই সিস্টেমটা আসলে কইরা গেছে কে? তো এখনো যারা এই সময় আইসা এত কিছুর পরও এত কিছুর পরও আইসা যারা বলে যে আগের সরকার ভালো ছিল, এর চেয়ে লজ্জাজনক আর কোনো কথা হতে পারে না। তো এখনো অনেক দেশে অসংখ্য পাগল রয়েছে, বিভিন্ন পোস্টের মাধ্যমে বিভিন্নভাবে আমরা শুনতে পাই যে আগের সরকার অনেক ভালো ছিল। আগের সরকার ভালোটা কেমন ছিল এটা আপনারা সকলেই জানেন। কোনো কথাবার্তার স্বাধীনতা ছিল না, জনগণের স্বাধীনতা ছিল না, জনগণের কথাবার্তা কোনো কিছুর স্বাধীনতা ছিল না। মাহফিল করতে গেলে অনুমতি লাগবে কেন ভাই? বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, বাংলাদেশের মতো দেশে নব্বই পার্সেন্ট মুসলমান যেই দেশে, ওই দেশে ধর্মীয় একটা অনুষ্ঠান করতে গেলে, ধর্মীয় কাজ করতে গেলে অনুমতি কেন লাগবে? এখানে অনুমতি কেন লাগবে? বাংলাদেশে তো অনুমতি লাগার কথা না, এটা প্রশ্নই আসে না বাংলাদেশে অনুমতি কোনো বিষয়ে অনুমতি দেওয়ার জন্য অথবা পাওয়ার জন্য অথবা লওয়ার জন্য। বলতে প্রয়োজন ছিল এমন, সরকারি সিস্টেমটা এমন করা ছিল, ধর্মীয় কোনো কাজ হইলে এটা সরকারের যেই ফান্ড, সরকারের ফান্ড থেকে এটা গ্রহণ করবে। সিস্টেমটা এমন হওয়ার কথা ছিল, যেহেতু নব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে। আয়নাঘরে আমরা দেখতে পেলাম হাজার হাজার মানুষ নির্যাতিত হয়েছে, হাজার হাজার মানুষের প্রাণ গেছে, হাজার হাজার ছাত্র শহীদ হয়েছে। আমরা যেই দৃশ্যগুলো দেখতে পেলাম এগুলো আসলে সব সময় লাইভে আসলে সবকিছু মনে থাকে না। তো দেশের এই পরিস্থিতিতে এসেও আমরা মরিচ কিন্তু খেয়েছি এক হাজার টাকা। ব্যাংক খাতে সমস্যা, আমরা ব্যাংকে যাই টাকা পাইতেছি না। অনেকেই বলতেছে যে এখন কি ভালো আছি নাকি? ভাই, খাইয়া খাইয়া যে ডুলাটা খালি করে গেছে, এই ডুলাটা পুরাইতে হইব তো। আমাদের বর্তমান সময়ে যেই আমাদের প্রধানমন্ত্রী রয়েছেন, বর্তমান সময়ে যাকে আমরা দিয়েছি, যারা ছাত্ররা অথবা দেশের মানুষ যাকে বর্তমানে দিয়েছে, তো ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসকে আসলে ভালোভাবে বসার জন্য ওনার মানে উনি কিভাবে পরিচালনা করবে, কি কি করবে, শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থেকে কি করছে অথবা কি কি আমাদেরকে উপহার দিয়েছে আমরা এগুলো দেখেছি। তো ডক্টর ইউনূস আসছে তিন মাস হয়েছে, ওনাকে একটু সময় দিতে হবে, উনি কি করে না করে এগুলো আমাদের দেখার বিষয়। তো একটা মানুষ আসছে, দেশের যে কন্ডিশন, দেশের যে অবস্থা, এই অবস্থায় আসছে, এখন যেভাবে চলতেছে আর্থিক অবস্থায় খুবই দুর্বল, ব্যাংক খাতে কোনো টাকা নাই, তো চলাফেরায় খুবই সমস্যা। তো এই যে গাইডটা, এই যে আর্থিক যে দুর্বলতাটা, এটা কে করছে? এটা তো আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় কইরা গেছে। তো এই জিনিসটা আমাদের এই জিনিসটা কাটাই আসতে অবশ্যই একটু সময় লাগবে। এই সময়টা আমাদেরকে দিতে হবে, ডক্টর ইউনূসকে অবশ্যই আমাদেরকে এই সময়টা দিতে হবে। তো যারা নির্লজ্জের মতো কথা বলেন যে এখনো বর্তমানে আপনারা আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ চলে যায় না, আওয়ামী লীগ এখনো দেশে আছে, তারা এখনো ষড়যন্ত্র লিপ্ত রয়েছে, ষড়যন্ত্রের মধ্যে এখনো তারা লিপ্ত রয়েছে। কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন পোস্টে আপনারা দেখবেন, বিভিন্ন পোস্টে কৌশল করে করে তারা কমেন্ট করে, কৌশল করে করে তারা বিভিন্ন পোস্টে কমেন্ট করে। এটা হলো তারা নিজেরাই পোস্ট করে, করার পর কি করে ওই পেজের অ্যাডমিন যে উনি কি করে অন্য অন্য পক্ষে যে কথাগুলো বলে কমেন্ট করে, এই কমেন্টগুলো উনি হাইড করে। আর আমি এভাবে কমেন্ট করে, বর্তমান আওয়ামী লীগের সুরুত হলো এমন, যারা ছাত্রলীগ তাদের সুরুতরাই এমন, তারা গিয়ে কমেন্ট করে বলে যে যদিও আমি বিএনপি, যদিও আমি অন্য দল করি, তারপরও আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। বঙ্গবন্ধুর আদর্শ কেমন ছিল এটা আমাদের অবশ্যই জানা আছে। উনি যে কতটুক দুধের দোয়া তুলসী পাতা ছিল, ওনার কত কি পরিমাণ আদর্শ, ওনার আদর্শ কেমন, এগুলো আমাদের অবশ্যই জানা আছে। তো আমাদেরকে এই হাত পা চোদ্দ এগুলো বুঝ দেওয়া লাগবে না। তো বর্তমান ছাত্রলীগ নিজেরাই কমেন্ট করে বিএনপি সাইজা, নিজেরাই জামাত সাইজা কমেন্ট করে। বিভিন্ন কমেন্টে আপনারা বিভ্রান্ত হবেন না দেখে, বিভিন্ন পোস্টে আপনারা দেখবেন যে সাইদি এবং শেখ হাসিনাকে একসাথে দিয়া পোস্ট করে যে তারা ভোট this, মানে একটা ভোটের আয়োজন করছে, ওই ভোটে আপনি দেখবেন কিন্তু শেখ হাসিনার ভোট বেশি, আপনি বিভ্রান্ত হবেন না। এটা এটা আওয়ামী লীগের একটা চক্রান্ত, মাফ করেন, এটা আওয়ামী লীগের একটা চক্রান্ত। চক্রান্তটা হলো এটাই, অ্যাডমিন যিনি থাকে উনি শুধুমাত্র যারা ছাত্রলীগ, যারা আওয়ামী লীগ, তাদের যেই কমেন্টটা, তাদের যে কমেন্টটা হাসিনার পক্ষের যে কমেন্টটা, সেই কমেন্টটা রাখে। আর অন্য অন্য পক্ষে যে কমেন্টগুলো আসে, যেমন আমি বর্তমানে যেটা জানি যে সাইদি অথবা অন্য অন্য দলের সাথে শেখ হাসিনার হয় না, মানে ওনাকে অন্য দলের সাথে শেখ হাসিনাকে মিলানো মানে অন্য দলকে লজ্জিত করা, অন্য দলকে ছোট করা। আমি মনে করি ওনার মতো নির্লজ্জ বেহাইয়া পৃথিবীতে আর হইতে পারে না। ওনার মতো জালিম আমরা কখনো ফেরাউন অথবা নমরুদ নমরুদকে আমরা দেখিনি, আমরা শুনছি। তো আমার যত সম্ভব ওনাদের থেকে কোনো অংশে উনি কম ছিল না।
এই বর্তমান সময়ে আইসা ওনার হাতে নির্যাতন হয়েছে হুজুররা, ছাত্ররা, বিভিন্ন জায়গায় উনি উনি খুন খারাপি কইরা রক্ত দেখে উনি ক্ষমতায় থাকতে চাইছে। তো টোটালি অন্য কোনো দলের সাথে ওনার কোনো তুলনা হয় না, অন্য দলকে ছোট করা হয়, ওনাকে কোনো জায়গায় মিলানো মানে অন্য দলকে ছোট করা। তো বর্তমান সময়ে আওয়ামী লীগের একটা চক্রান্ত চলতেছে, যারা ছাত্রলীগ ছিল, বিভিন্ন দল ছিল, তো তাদের একটা চক্রান্ত চলতেছে। এটাই পোস্ট করবে নিজেরাই, পোস্ট করে তাদের আশেপাশে ফ্রেন্ড সার্কেল যত আছে সবাই মিলে কমেন্ট করবে। কমেন্ট করে করে অ্যাডমিনের দায়িত্ব হলো শুধু যারা ধরেন সাইদি এবং হাসিনার একটা পোস্ট করলো, সাইদির পক্ষে যতগুলো কমেন্ট আসবে এগুলো ডিলিট করে দিবে একজন, একজন হাইড করে দিবে। এভাবে কাজ করে, কাজ করে তারা বুঝায়, জনগণকে বিভ্রান্তর মধ্যে পালানোর চেষ্টা করে, জনগণকে বিভ্রান্তর মধ্যে পালানোর চেষ্টা করে, যে বুঝায় যে হাসিনার হাসিনা এত কিছু করার পর হাসিনার এত সাপোর্ট, এত জনপ্রিয়তা, আসলে জনপ্রিয়তা না, তারা ওই কমেন্টগুলোকে হাইড করে, যেটা একাত্তর টিভি করতো। হাসিনায় ক্ষমতায় থাকার থাকার সময় একাত্তর টিভি এই জিনিসটা করতো। একাত্তর টিভির দায়িত্ব ছিল দুইজন লোক নিয়োগ ছিল ওইখানে, প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়ার পর দুইজন লোকের দায়িত্ব ছিল ভিডিওতে যত খারাপ কমেন্ট আসতো সবগুলো হাইড করতো, একজন ডিলিট করতো। একজনের দায়িত্ব ছিল হাইড করা, একজনের দায়িত্ব ছিল ডিলিট করা। আবার তারা কিওয়ার্ড ব্যবহার করতো যে এই এই কিওয়ার্ডে কেউ কমেন্ট করলে এটা শো করবে না, অটোমেটিক হাইড হয়ে যাবে। তো এই চক্রান্ত তারা করতো, এটা একাত্তর টিভি সবচেয়ে বেশি করতো। তাদের পক্ষে কমেন্ট করলে এই এই কমেন্ট হাইড হবে না, এই কমেন্ট থাকবে। আর হুজুরদের পক্ষে যদি কমেন্ট করে তাইলে এই কমেন্ট অটোমেটিক হাইড হয়ে যাবে, আর তাদের পক্ষে করলে এটা থাকবে। তো তাদের চক্রান্ত আমরা বুঝতে হলে আমাদেরকে আবারও জন্মগ্রহণ করতে হবে। তো এরা সিস্টেমটা হয়েছে এমন যে তাদের যে এমপি মন্ত্রীগুলা, এমপি মন্ত্রীগুলা পালাইয়ে গেছে, এমপি মন্ত্রী পালাইয়ে গেছে। আর রাস্তাঘাটে চা খাইতো যে ব্যক্তি, রোডে ঘাটে চা খাইতো, একটা চায়ের জন্য ঘুরতো, মানে ছাত্রলীগ আওয়ামী লীগ এই এই দল করতো যে চা খাইয়া, মানে চায়ের পিছনে ঘুরে যে ইয়া করতো, উনি আন্দোলন করে আমাদের নেত্রী আবারও ফেরত আসবে। আরে চামচা, তোরে যে পালন করতো, তোদের মতো কোটি কোটি মানে চামচা যিনি পালন করতো উনি পালাইয়ে গেছে, আর তুমি কে? তো খুদে, ওই যে খুদে চামচা আছে না, খুদে চামচারা বিভিন্ন জায়গায় দেখা যায় পোস্ট করে নেত্রী আবারও আসবে, হ্যাঁ নেত্রী আসবে, অবশ্যই আমরাও চাই নেত্রী আসবে, শেখ হাসিনা দেশে আসুক, এটা আমাদেরও চাওয়া। কিন্তু উনি আবারও বসবে, উনি আবারও গদিতে বসবে, আসলে এই কারণে না, এই সুবাদে আসবে না। ওনাকে, উনি যদি আসে এটা আমরা সাধুবাদ জানাই, উনি আসুক। ওনার যে মামলা হয়েছে, উনি যেই অত্যাচার করেছে, এগুলোর ব্যবস্থা করা হবে। উনি আসলে এটা আমাদের জন্য ভালো, উনি আসলে এটা আমাদের জন্য ভালো, আমরাও চাই উনি আসুক। কারণ ওনার কর্মের, উনি যদি আবারও আসে এখানে এই দেশে, ওনার কর্মের ফল, মানে এটা মনে করবো যে ওনার কর্মের ফল এটা, উনি আসছে যে পাপ বাপ বাপকে ছাড়ান, আমরা একটা কথা বলি না, ওনার পাপে ওনারকে ডাইকে আনছে, আমরা এটাই বুঝতে পারবো। তো আশা করি একদিন না একদিন ওনার বিচার হবে, এই দেশের মাটিতেই হবে ইনশাল্লাহ। আমরা সেদিন সেদিনের অপেক্ষায় রইলাম।
তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, লাইভটি ক্লিয়ার রয়েছে কিনা।